হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি ক্রাস্ট চিজ থেকে ফুডপান্ডার মাধ্যমে এই যে ক্রাস্ট চিজ বানানটা দেওয়া আছে, এটা উত্তরা এক জায়গায়, তো আমি পিক আপ করেছিলাম। তো এটা অফারে আমার বলেছে দুইশো চৌত্রিশ টাকা, নয় ইঞ্চি। I am not sure এটা নয় ইঞ্চি কিনা। তো এটা আমি অর্ডার দিয়েছি, কেমন হবে I am not sure. তো এই খেয়ে দেখি, এটার সাথে যেই সসটা মেবি পেরি পেরি সস টাইপের কিছু একটা হবে, আর মেয়োনিজ আর কি। হ্যাঁ, তো এটা হলো স্পাইসি SAUSAGE PIZZA, but আমার কাছে দেখতে অত আপ টু the mark মনে হচ্ছে না। তারপরে খেয়ে দেখি, বিসমিল্লাহ। খুব বেশি প্রমিজিং লাগতেছে না। রোড সাইড কিচেন তো, তো রোড সাইড পিৎজাগুলো যেমন হয় ওটার মধ্যেই এই যে আইটেমগুলো দিচ্ছে সবগুলোরই মোটামুটি একটা ফ্লেভার আসতেছে, বাট মনে হচ্ছে যে কুকিংটা আরও ভালো হলে পারতো। মানে কেমন যেন একটু কাঁচা কাঁচা দেখতে লাগতেছে, পড়ে যায় কেন। হুম, এটার মধ্যে মেয়োনিজটা ভালো। ওটা অ্যাকচুয়ালি কী নামটা আমি বলতে পারতেছি না এখনই। ওই মেয়োনিজটা দিয়ে খেতে বেশি ভালো লাগতেছে। এটাতে মনে হয় এই যে গ্রানটা পাচ্ছি সরিষা আর মিক্স আছে। তো যেভাবে অ্যাডভার্টাইজমেন্ট করে যে সসেজ অনেক দিবে, আসলে সেরকম না, খুবই অল্প পরিমাণ সসেজ। দাম অনুযায়ী সবগুলো এলিমেন্ট আরও বেটার হতে পারতো। আমি যেহেতু পিক আপ করেছি, তাদের কিচেনের অবস্থা খুব বেশি পরিষ্কার দেখলাম না। যারা Foodpanda ডেলিভারি দেখায় তাদের তারা একরকম ফ্রডের আওতায় পড়ে আর কি, কারণ কিচেন পরিষ্কার না। আমরা যত ভালো ভালো রেস্টুরেন্ট দেখেছি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু এটা একদম নোংরা। আমি যেহেতু সরাসরি কিচেনে গিয়েছিলাম তো দেখেছি।
ভিডিও করার তো আর ইচ্ছা ছিল, বাট মানে অত বেশি ভাল লাগেনি যে এটা কী আর ভিডিও করব। আমি তো জাস্ট একটা রিভিউ করি, আর কিছু না। আর এমনিতে মোটামুটি লাগতেছে। তবে কিচেন পরিষ্কার হলে ইনগ্রিডিয়েন্টসগুলো ফ্রেশ কিনা তার প্রমাণও হয় না। তো Foodpanda যে প্রতারণা করতেছে, এটা আমাদের যেই পরিমাণ পাওয়া দরকার ছিল সেই পরিমাণ পাইনি, এক্সপেকটেশন মিলেনি। তো এরকম নোংরা জায়গা থেকে ক্লাউড কিচেন, আমি নোংরা জায়গা থেকে Foodpanda provide করে, কাস্টমাররা ভাবে না জানি কত ভালো জায়গায় তৈরি হচ্ছে। হ্যাঁ, তো এক ধরনের ঠকা। এমনিতে পিৎজাটা খেতে যা আমরা স্ট্রিটে কিছু পিৎজা শপ আছে না, সেরকমই আর কি। কিন্তু যাচ্ছে যে এই মেয়োনিজটা তারা এক্সট্রা যেহেতু দিয়েছে, এটা ভালো। এরকম মেয়োনিজের প্যাকেট আপনাদের কুদস বা বিভিন্ন জায়গায় তিরিশ চল্লিশ টাকার মতো পড়ে এভারেজের প্রাইস। তো এই আর কি। ভিডিও লাগ ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অর্ডার করে খেতেও পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Good bye.